প্রিয় দর্শক, আল্লাহ তাআলা যখন বিচার কার্য শেষ করবেন, জান্নাতীরা যাবে জান্নাতে আর জাহান্নামীরা যাবে জাহান্নামে। তবে একজন ব্যক্তি শত শত বছর জাহান্নামের আগুনে দগ্ধ হয়ে আল্লাহর অশেষ কৃপায় জান্নাতে প্রবেশ করবে। আসুন জেনে আসি কে সেই ব্যক্তি, আর কেনই বা তাকে এত কষ্ট সহ্য করতে হবে, আর কিভাবে সে এই অগ্নি পরীক্ষা পাড়ি দিয়ে হয়ে উঠবে জান্নাতের সর্বশেষ কিন্তু পরম সম্মানিত অতিথি। আসুন সেই অবিশ্বাস্য যাত্রায় আমরাও সামিল হই এক অনবদ্য শিক্ষার সন্ধানে। এই গল্প আমাদেরকে শেখাবে ধৈর্য, আশা এবং আল্লাহর প্রতি অবিচল বিশ্বাসই জীবনের সর্বশ্রেষ্ঠ সম্পদ। জাহান্নাম এমন এক জায়গা যেখানে প্রতিটি শ্বাস কষ্টকর, প্রতিটি মুহূর্ত অনন্ত যন্ত্রণা। একজন ব্যক্তি বুকের উপর ভর করে জাহান্নাম থেকে বের হওয়ার চেষ্টা করছে। আগুনের শিখা তার শরীরকে স্পর্শ করছে, পুড়িয়ে দিচ্ছে প্রতিটি লোমকূপ। কতদিন সে এই অগ্নিতে ছিল আল্লাহই ভালো জানেন। সে যেন এক মৃতপ্রায় পথিক, যার জীবন শক্তি ফুরিয়ে এসেছে। এক সীমাহীন যন্ত্রণা আর নিরাশার মাঝেও হয়তো মুক্তির ক্ষীণ একটি আশা তার বুকের ভেতরে টিমটিম করে জ্বলছিল। অবশেষে এক অবিশ্বাস্য মুহূর্তে সে জাহান্নামের কবল থেকে মুক্তি পায়। আগুনের সীমানা পেরিয়ে সে যখন আলোর স্পর্শ পায়, তার প্রথম কাজটি ছিল পিছনে ফিরে তাকানো। সে ফিরে তাকালো সেই ভয়ঙ্কর অগ্নিকুণ্ডের দিকে, যেখান থেকে সে এইমাত্র মুক্তি পেয়েছে। লোকটি কষ্টে হাঁপাতে হাঁপাতে স্বস্তির নিঃশ্বাস ফেলে বলবে, যিনি আমাকে এই আগুন থেকে রক্ষা করেছেন তিনি পরম বরকতময়। আল্লাহ আমাকে এমন কিছু দিয়েছেন যা পূর্ববর্তীদের কাউকে দেননি। কি অসাধারণ অনুভূতি! সীমাহীন কষ্ট থেকে মুক্তি পেয়ে সে প্রথমেই আল্লাহর শুকরিয়া আদায় করল। তার এই কৃতজ্ঞতাই তাকে আরো বড় প্রাপ্তির দিকে নিয়ে যাবে। সে জানে না তার জন্য কি অপেক্ষা করছে। সে শুধু জানে সে এক ভয়াবহ শাস্তি থেকে মুক্তি পেয়েছে, আর এই মুক্তি মহান আল্লাহর দান। ক্লান্ত বিধ্বস্ত এই মানুষটির সামনে এবার এক অপূর্ব দৃশ্য, একটি ছায়াদানকারী গাছ। জাহান্নামের উত্তাপ থেকে মুক্তি পাওয়ার পর এই শীতল ছায়া যেন এক Jannati প্রশান্তি। তার দগ্ধ চোখে এই সবুজ যেন এক নতুন জীবন দান করল তার ভেতরে। লোকটি আকাঙ্ক্ষার সাথে বলতে লাগলো, হে আমার রব, আমাকে এই গাছের কাছে নিয়ে যান, যাতে আমি ছায়ায় বসতে পারি আর এর পানি থেকে পান করতে পারি। তখন আল্লাহ তাআলা বলবেন, হে আদম সন্তান, যদি আমি এটা তোমাকে দেই তবে কি তুমি আর কিছু চাইবে? লোকটি বলবে, না হে আমার রব, আমি আর কিছুই চাইব না। আল্লাহ তার আবদার পূরণ করবেন, তাকে গাছের ছায়ায় আসার সুযোগ দিবেন এবং তাকে গাছের ছায়ায় বসাবেন। ব্যক্তি ছায়ায় বসে পানি পান করবে। পানি পান করার সাথে সাথে দীর্ঘদিনের কষ্ট আর পিপাসা সব কিছু ভুলে যাবে।
সে আল্লাহর শুকরিয়া আদায় করবে। কিন্তু মানুষের মন বড়ই চঞ্চল, একবার যা পায় তার চেয়েও ভালো কিছু পাওয়ার আকাঙ্ক্ষা তার মনে জন্ম নেয়। লোকটি গাছের ছায়ায় বসে ভাবছিল, দুনিয়াতে এর চেয়ে শান্তি আর কিছু মনে হয় নেই। কিন্তু সে যখন বসে বসে সুখের সাগরে ভাসছিল, ঠিক তখনই তার চোখে পড়ল আরও এক নতুন সৌন্দর্যের উপর, প্রথম গাছের চেয়েও মনোরম ফল ফুলে ভরপুর এক বৃক্ষের উপর, যা তার মনকে আবারও অস্থির করে তুলবে।
Thank you, Allah, for this profound happiness.
মানুষের স্বভাবই এমন, আরও ভালো কিছু পাওয়ার আকাঙ্ক্ষা তার মনে সর্বদা জাগ্রত থাকে। লোকটি লজ্জার সাথে কিন্তু তীব্র আকাঙ্ক্ষা নিয়ে আবারও বলতে লাগবে, হে আমার রব, আমাকে ওই গাছের কাছেও নিয়ে যান।
Thank you, Allah, for this profound happiness and peace.
আল্লাহ তাআলা তখন বলবেন, হে আদম সন্তান, তুমি কি প্রতিশ্রুতি দাওনি যে আর কিছুই চাইবে না? লোকটি বলবে, হে আমার রব, এবারই শেষ, আর কিছুই চাইব না। অতঃপর আল্লাহ তাআলা তার চাওয়া পূরণ করবেন এবং তাকে দ্বিতীয় গাছটির নিচে জায়গা করে দিবেন।
Thank you, Allah, for this profound happiness and peace.
লোকটি দ্বিতীয় গাছের কাছে পৌঁছাবে, তার মুখে আনন্দ ও তৃপ্তির ছাপ স্পষ্ট। সে চারপাশে সৌন্দর্য উপভোগ করবে, কিন্তু কিছুক্ষণ পর তার চোখ চলে যাবে আরও দূরে, জান্নাতের দরজার কাছাকাছি। সেখানে সে একটি বিশাল মহিমান্বিত গাছ দেখতে পাবে, যা সব গাছের চেয়েও অতুলনীয় সুন্দর, এবং তার পিছনে রয়েছে জান্নাত। জান্নাতের প্রবেশ পথের কাছাকাছি যখন সে এই মহিমান্বিত বৃক্ষটি দেখবে, তার মন আর স্থির থাকতে পারবে না। এ যেন অন্যরকম সৌন্দর্য যা তাকে হাতছানি দিয়ে রাখছে। তার চোখের সামনে জান্নাতের দোয়ার, আর সেই দুয়ারের পাশে এমন এক মনোমুগ্ধকর গাছ। মানুষের আকাঙ্ক্ষার সীমা আল্লাহর দয়া আরও প্রসারিত হতে থাকে। তখন লোকটি ব্যাকুল হয়ে বলবে, হে আমার রব, আমাকে এই গাছের কাছেও নিয়ে যান, আমি আর কিছু চাইব না। তখন আল্লাহ বলবেন, হে আদম সন্তান, আমি কি তোমার সাথে মজা করছি? লোকটি বলবে, আপনি কি আমার সাথে উপহাস করছেন? অথচ আপনি তো পরওয়ারদিগারুল আলামিন, সকল জগতের প্রতিপালক। এই প্রশ্নটি অত্যন্ত গভীর। সে জানে আল্লাহর সকল ক্ষমতার অধিকারী, সকল গানের উৎস, তিনি কেন তার সাথে উপহাস করবেন? তার এই সরল বিশ্বাসই আল্লাহর দয়াকে আরও আকর্ষণীয় করবে। তার এই অকপট স্বীকারোক্তি আল্লাহর রহমতের দ্বার খুলে দিবে। আর ঠিক তখনই সকল জগতের প্রতিপালক পরম দয়াময় আল্লাহ হাসবেন। তার সেই হাসি দয়া ও ভালোবাসায় পূর্ণ। সেই হাসি হলো অনুমোদন এবং অসীম দয়ার প্রতীক। তিনি তাকে জান্নাতে প্রবেশ করতে বলবেন। এই ব্যক্তিটি হবে জান্নাতবাসীদের মধ্যে সবচেয়ে ন্যূনতম মর্যাদার অধিকারী। সর্বনিম্ন মর্যাদার ব্যক্তি হয়েও তার প্রাপ্তি হবে কল্পনাতীত। সে যা চাইবে আল্লাহ তাকে তার চেয়েও অনেক বেশি দিবেন। তাকে বলা হবে, তোমার জন্য রয়েছে দুনিয়া ও তার মতো 10 গুণ। কি অসাধারণ দয়া, কি অকল্পনীয় প্রতিদান।